আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের দ্বিতীয় পার্ট। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনটা কিন্তু আমি খুব মানে জাঁকজমকপূর্ণভাবে পালন করতেছি না। জাস্ট মেয়েকে খুশি করার জন্য যতটুকু না করলেই নয়, ঠিক ততটুকুই আর কি করার চেষ্টা করছি। ওই যে মানে গত একটা ভিডিওতে, মানে গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি আর কি, যে আমার মেয়ের বান্ধবীদের আর কি আমি দাওয়াত করছি। বান্ধবী বলতে এদের সাথে আর কি আমার মেয়ে আরবি পড়ে, আর আরও কয়েকজন আছে ওদের সাথে বাংলা পড়ে, তো ওদেরকে আর ইনভাইট করি নাই। তো এদেরকে আর কি ইনভাইট করছিলাম, কিন্তু ইনভাইট বলতে কি আমি কিন্তু ওদেরকে ইনভাইট করি নাই, দাওয়াত করি নাই। ওরা কিন্তু জানতোই না আজকে আমার মেয়ের জন্মদিন, ওরা জানতোই না যে আজকে আমি ওদেরকে একটু মানে খাওয়াবো আর কি, ওরা জানতোই না। ওরা জাস্ট আরবি পড়তে আসছিল। তো তখন বলছিলাম যে আজকে তো ওর জন্মদিন, আজকে পড়া টড়া হবে না, আমি তো যে আরবি পড়ায়, যে ম্যাডাম আর কি আরবি পড়ায়, তাকে আমি না করে দিছিলাম আর কি ফোন করে আসার জন্য। জাস্ট ম্যাডামের জন্য একটু খাবার পাঠাই দিছিলাম পরবর্তীতে। আচ্ছা, তো ওরা তো শুনে অবাক হয়ে গেছে। তারপরে ওরা করলো কি, সাথে সাথে আর কি বাসায় চলে গেছে। আমাকে বলতেছে আন্টি আমি একটু সাজুগুজু করে আসি। আরেকজন বলতেছে আন্টি আমার মাত্র 2 মিনিট লাগবে, আমি একটু সাজুগুজু করে আসি, এরকম আর কি। তো যেহেতু আমরা এক বাসাতে আর কি ভাড়া থাকি, কেউ 2 তলায়, কেউ 3 তলায়, কেউ 4 তলায় এরকম। তো সবাই মানে সব বাচ্চারা আর কি চলে গেছিলো। মোটামুটি আধা ঘন্টা লাগছে ওদের সাজুগুজু করতে। আধা ঘন্টা পর আর কি আমার বাসায় আসছে। তো আসার পরে ওরা হলো আমার মেয়েকে ফার্স্টে পায়েস খাওয়াই দিছে। যেহেতু কেকের কোনো আয়োজন করি নাই, আমার ছেলে তো কেক কাটা পছন্দ করে না, মানে জন্মদিন উপলক্ষে আর কি কেক কাটা পছন্দ করে না। এমনিতে কেক কাটা পছন্দ করে, কেক টেক খায়, সেটা হিসাব আলাদা, কিন্তু জন্মদিন উপলক্ষে কেক কাটতে হবে এটা আমার ছেলে একদমই পছন্দ করে না, মানে খুব রাগ করে আর কি। তাই জন্য আর কি কেকের আয়োজনটা করি নাই, জাস্ট পায়েসটা রান্না করছিলাম। তো আমার মেয়ের বান্ধবীদের আর কি বললাম যে তোমরা এক চামচ করে আমার মেয়েকে একটু পায়েস খাওয়াই দাও। তো দেখতেই পাচ্ছেন আমার বড় মেয়েকে, আমার বড় মেয়েও কিন্তু আসছে, যেহেতু আমার বড় মেয়ে সাভারে থাকে এখন। তো আমার বড় মেয়ে হলো গতকাল রাতের বেলা আর কি ফোন দিয়ে আমাকে বলতেছে যে কাকি আমি মানে আফসামনির জন্মদিনে আসবো, মানে আফসামনির জন্মদিন যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, তো আমি আসবো, যেহেতু সাভারেই আসছি, আসবো আর কি। তো জাস্ট এক রাতের মধ্যে আর কি সিদ্ধান্ত নেওয়া যে ওরা আসবে। তো ওরা আসছে। ওরা বলতে আমি বোঝাতে চাচ্ছি আমার বড় মেয়ে আসছে আর আমার ছেলে আসছে। ছেলে বলতে ওরা ভাই বোন আর কি, মানে আমার বড় মেয়ে আর বড় ছেলে আর কি, মানে আমার ভাসুরের ছেলে মেয়ে দুইজনেই আমার বাসায় আসছিল আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। আর আমরা তো ভীষণই খুশি ওদেরকে দেখে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার মেয়ের গিফট চলে আসছে। আর গিফটটা দিছে মেয়ের বাবা আর মেয়ের ভাই। মেয়ের বাবা একটা স্কুল ব্যাগ কিনে দিচ্ছে মেয়েকে গিফট হিসেবে আর কি। আর মেয়ের ভাই গিফট করছে কালার পেন্সিল, হ্যাঁ কালার পেন্সিল আর কি গিফট করছে। তো এই দুইটা গিফট পেয়ে এত বেশি খুশি ছিল আমার মেয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমার ভাসুরের ছেলে মেয়ে যে আসছে ওরা হলো ক্যাশ দিছিল আমার মেয়ের হাতে। যদিও আমি খুব রাগ করছিলাম, কিন্তু ওরা বলতেছে এটা জাস্ট মানে ওকে খুশি করার জন্য, মানে আমার মেয়েকে আর কি খুশি করার জন্য ওর হাতে ক্যাশ দিছে আর কি। মানে আসলে হয় কি, আমার মেয়ে তো ছোট মানুষ বোঝে না, মানে গিফট দেখলে মানে দেখে খুব অবাক হয়ে গেছে আর খুশিও হয়েছে। আর আমার মেয়ে হলো আমার কাছ থেকে, আমার ছেলের কাছ থেকে আর ছেলের বাবার কাছ থেকে গিফট আশা করছিল। তো আমরা কিন্তু সবাই দিছিলাম। আমি তো অনেকদিন আগেই দিছিলাম, দুইটা টপ কিনে দিছিলাম, এই আর কি। আর মানে এই যে বাচ্চাগুলোকে দেখতেছেন, মানে আমার মেয়ের বান্ধবীদের যে দেখতেছেন, ওরা কিন্তু মানে ওরা তো জানতো না, ওরা পরবর্তীতে আমাকে বলতেছে আন্টি কেন আমাদের আগে বললেন না, কেন আগে আগে বললেন না, আমরা আফসামনির জন্য গিফট নিয়ে আসতাম, আফসামনির তো এখন মন খারাপ হয়ে যাবে। তো আমি বললাম যে তোমরা ওর মুখের দিকে তাকায় দেখো তো ও মন খারাপ করছে কিনা। তো ওরা সবাই হাসাহাসি করতেছিল আর কি। আমার মেয়ে তো একটুও মন খারাপ করে নাই, কারণ আমরা যেহেতু অনুষ্ঠান করব না, অনুষ্ঠান যদি করতাম, বড় করে যদি কোনো অনুষ্ঠান করতাম তাহলে অবশ্যই সবাইকে দাওয়াত করতাম, তাই না? আর দাওয়াত করলে তো অবশ্যই সবাই কিছু না কিছু গিফট নিয়ে আসতোই। তো আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না, কোনো ইচ্ছা ছিল না, তাই জন্য আর কি ওইভাবে করা হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মেয়ে গিফট পেয়ে তো ভীষণই খুশি, দেখতেই পাচ্ছেন মুখে মানে কি পরিমাণ হাসি, একগাল হাসি আর কি। আচ্ছা, এখন বাচ্চাদেরকে না আমি খেতে দিব, হ্যাঁ। আর এরই মধ্যে আমার ভাসুরের ছেলে চলে আসছে। ভাসুরের ছেলে এসে আমার সাথে দুষ্টুমি করতেছে, সবার সাথে আর কি দুষ্টুমি করতেছিল। তো ওরা হলো পাশের ঘরে বসেছিল, পাশের ঘরে বসে রেস্ট করতেছিল। আর আমি এইদিকে বাচ্চাদেরকে এখন খাবার দিব, যেহেতু মাগরিবের পরে অনেকটাই পরে, মোটামুটি 7টার মতো এখন বাজে। তো ওদেরকে আমি জিজ্ঞেস করে খাবারটা দিতেছিলাম, অনেকক্ষণ আর কি ওয়েট করতেছিলাম যে কখন ওরা খাবে। তো ওদের জন্য তো আমি পোলাও রান্না করছিলাম আর রোস্ট রান্না করছিলাম। তো সবাইকে একদম অল্প অল্প করে পোলাও দিছি, এক চামচ এক চামচ করে পোলাও দিছি। ওরা নাকি বেশি খেতে পারবে না, আসলে বাচ্চা মানুষ তো বেশি কি আর খেতে পারে, আমাদের মতো করে কি আর খেতে পারবে বলেন তো। তো যাই হোক, সবাইকে যতটুকু দেওয়া ততটুকুই দিছিলাম। পরবর্তীতে মানে ওরা আর নেয় নাই, একদমই অল্প অল্প করে দিছিলাম। তো সবাই মুছে টুছে খাইছিল, জাস্ট একজন একটু মানে ই করছিল আর কি, রেখে দিছিল। <laughs> বেশি ছোট মানুষ, পুরাটা খেতে পারে নাই। আর এক পিস এক পিস করে রোস্ট দিছি। পরবর্তীতে যখন আমি রোস্ট সাজছিলাম তখন বাচ্চাগুলো বলতেছে আর খাবে না, মানে হয়ে গেছে ওদের। পোলাওই তো অল্প একটু, অতিরিক্ত রোস্ট দিয়ে খাবে কিভাবে? তো আলহামদুলিল্লাহ রোস্ট মানে রোস্ট এত বেশি টেস্টি হয়েছিল, হ্যাঁ মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। বাচ্চারাই বলতেছিল খাবারটা নাকি অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। তো ওদের মুখে না বারবার জয়ফলগুলো, সরি জয়ফল না, আলু বখরাগুলা মুখে লাগতেছিল, মুখে পড়তেছিল। তো সবাই নাকি আলু বখরাটা চিনে না, আমি তো শুনে অবাক হয়ে গেছি। আমাকে সবাই আর কি পোলার ভিতর থেকে আলু বখরা বের করে করে বলতেছে, আন্টি এটা কি দিচ্ছেন, এটা কি দিচ্ছেন? তো আমি বলতেছি এটা তো আলু বখরা, আলু বখরা চেনো না তোমরা? তো ওরা হাসাহাসি করতেছিল। ওদেরকে আর কি বোঝানোর চেষ্টা করতেছিলাম যে এটা হচ্ছে এক ধরনের ফল, গাছের ফল আর কি, এটা পোলাওতে দিলে টেস্টি হয় আর কি পোলাও। তো যাই হোক, আমি আমার মতো করে বুঝাইছি, ওরা বুঝতে পারছে আলহামদুলিল্লাহ। তো এদিকে সবাই খাচ্ছিল, খুব তৃপ্তি করে খাইছে, আমি যেটা দেখলাম খুব মজা করে খাইছে, ওরা খুব আনন্দ করছিল। আর আমি কাছে বসে ওদের সাথে একটু দুষ্টুমিও করতেছিলাম। আমার কেন যেন ওদেরকে ছেড়ে মানে দূরে যেতে ইচ্ছা করতেছিল না। আর পাশের ঘরে তো মানে আমার ভাসুরের ছেলে মেয়ে বসে আছে, ওদেরকেও দিব, ওদেরকে পরবর্তীতে আর কি দিচ্ছিলাম। মানে বাচ্চাগুলো চলে যাওয়ার পরে, মানে বাচ্চাগুলো কিন্তু খাওয়ার সাথে সাথে চলে যায় নাই, বাচ্চাগুলো খাইয়ে তারপরে হলো আমার মেয়ের সাথে অনেকক্ষণ খেলা করছিল। খেলা টেলা করার পরে আর কি ওরা যখন চলে গেছিলো তখন আমার ভাসুরের ছেলে মেয়ে মানে খাইছিল আর কি। তো পরবর্তীতে আমার ভাসুরের ছেলে আর কি চলে গেছিলো, মানে খেয়ে দিয়ে ও চলে গেছিলো। আর ভাসুরের মেয়েটা ছিল, মানে আমার বড় মেয়েটা আর কি আমার বাসায় ছিল রাতের বেলা, আমার সাথে আর কি ঘুমাইছে। তো দেখতেই পাচ্ছেন সবাই কত তৃপ্তি করে খাচ্ছে, ওদেরকে দেখে খুব ভালো লাগতেছিল। তো আমি হলো মনে মনে ভাবতেছিলাম আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে আমার মেয়ে বাংলা প্রাইভেট যার কাছে মানে যাদেরকে সাথে নিয়ে পড়ে আর কি, ওদেরকে বললেও মনে হয় ভালো হইতো। পরবর্তীতে আর কি বুঝলাম এটা আসলে বুঝতে ভুল করছি শুরুতে, এখন আর বলে লাভ নাই, তাই না? তো বাচ্চাগুলোকে দেখেন কত সুন্দর লাগতেছে, একদম পরীর মতো লাগতেছিল। আর আমাকে মেয়েকে বলছিলাম একটু সাজুগুজু করার জন্য, কিন্তু আমার মেয়ে বলতেছে সাজুগুজু করবে না, ওর নাকি প্রচণ্ড গরম লাগতেছিল, তাই জন্য আর কি সাজুগুজু করবে না। ওকে বারবার বলছিলাম একটু সাজুগুজু করো ওদের সাথে। আবার বাচ্চাগুলোও কিন্তু ওকে মানে অনেক জোর করছিল আর কি সাজানোর জন্য। তো ও বারবারই একটা কথাই বলতেছে, ও নাকি সাজগোজ করবে না, এরকম একটা অবস্থা। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু পারছি ততটুকুর মধ্যে আমার মেয়ের জন্মদিনটা পালন করতে পারছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। আল্লাহ হাফিজ।